Rudra, কেন রাগ হয়েছে কেন?
হুম, আমি রাগ করেছি। আমি দুধ তোমার আনিনি।
আমি তোমার জন্য দূরবীন আর চমা আনিনি তাই?
কি বাবা,
কিন্তু তোমার মন খারাপ ভালো হয়ে যাবে, আমি তো এনেছি দূরবীন আর চম্মা।
পড়ো পড়ো, চশমাটা পরে নাও তাড়াতাড়ি।
আর দাঁড়াও, পরে পরে নি চশমাটা, চশমাটা পরে নি, চশমাটা পরে নিলে।
আমি দূরবীন দেখতে তোকে দেখতে যাই।
আরে দূরবীন দিয়ে কি হয় আগে সেটা শুনি তো।
দেখে
কি হয় দূরবীন দিয়ে?
দেখে মানুষ।
কি দেখে? দূরবীন দিয়ে মানুষ দেখে, মানে দূরের জিনিস কাছে দেখা যায়, তাই তো? তো তুমি কি দেখতে চাও দূরবীন যে চাইলে আমার কাছে আনার জন্য মেলা থেকে?
আমি সিংহ দেখতে চাই, সিংহ।
দূরবীন দিয়ে তুমি সিংহ দেখতে চাও?
উল্টো হয়ে যাচ্ছে তো বাবা, এইদিকে।
ও, সোজা করে ধরো, সোজা করে ধরো। আর কি দেখতে চাও দূরবীন দিয়ে?
হ্যাঁ,
আর বাঘ।
আর বাঘ দেখতে চাও কেন? তোমার আশেপাশে কি জঙ্গল আছে নাকি যে যেটা তুমি এটা দিয়ে দেখতে চাও? দিদিকে দেখতে চাও না? দিদি সারাদিন পড়াশুনো করে কি না? সোজা করে ধরো, সোজা করে ধরো, সোজা করে ধরো,
উল্টো হয়ে যাচ্ছে তো।
এই যে এদিকটা উল্টো, এদিকটা সোজা।
আমার দিকে সোজা করে ধরো। এটা ধরে তাকাও তো একবার, তাকাও তো আমার দিকে, সোজা করে ধরো।